ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সড়কের পাশে নামাজ আদায় করছিলেন এক ফিলিস্তিনি। সে সময় এক ইসরায়েলি ওই ফিলিস্তিনিকে গাড়ি দিয়ে সজোরে ধাক্কা দেন। এমন একটি ভিডিও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্যালেস্টিনিয়ান টিভিতে সম্প্রচারিত ভিডিওটি যাচাইয়ের পর এর সত্যতা নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। ভিডিওতে দেখা যায়, বেসামরিক পোশাক পরা এক ব্যক্তি কাঁধে বন্দুক ঝুলিয়ে একটি অফরোড যান চালিয়ে রাস্তার পাশে নামাজ পড়তে থাকা এক ব্যক্তির দিকে ছুটে গিয়ে তাকে সজোরে ধাক্কা দেন। পরে ইসরায়েলের সামরিক বাহিনী এ নিয়ে একটি বিবৃতি দেয়। তারা বলেছে, ঘটনাটি গত বৃহস্পতিবারের। সেদিন অধিকৃত পশ্চিম তীরে রাস্তার পাশে প্রার্থনারত এক ফিলিস্তিনি পুরুষকে ইসরায়েলি একজন রিজার্ভিস্ট সেনা তার গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, ভিডিওতে সশস্ত্র এক ব্যক্তির একজন ফিলিস্তিনিকে গাড়ি চাপা দেওয়ার দৃশ্য ধরা পড়েছে। ওই ব্যক্তি একজন রিজার্ভিস্ট বা আপৎকালীন সময়ের সেনা। এরই মধ্যে তাকে সামরিক পরিষেবা থেকে অপসারণ করা হয়েছে। ওই সেনা নিজের ক্ষমতার গুরুতর লঙ্ঘন করেছেন স্বীকার করে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তার অস্ত্র বাজেয়াপ্ত করে তাকে গৃহবন্দী করা হয়েছে। যে ফিলিস্তিনিকে গাড়ি চাপা দেওয়া হয়েছিল তিনি চিকিৎসার জন্য হাসপাতালে গিয়েছিলেন। আঘাত গুরুতর না হওয়ায় তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের পরিসংখ্যান অনুযায়ী অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা এ বছর ফিলিস্তিনিদের ওপর রেকর্ড সংখ্যক হামলা চালিয়েছে। জাতিসংঘ দুই হাজার পঁচিশ সালকে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য সবচেয়ে সহিংস বছরগুলোর একটি বলে উল্লেখ করেছে।